লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সব মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর। তৃণমূল দল রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যে জনকল্যাণমূলক কাজ করেছেন, তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে রাজ্য সরকার। রাজ্যের মা বোনেরা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে ১০০০ টাকা ও ১২০০ টাকা করে প্রতি মাসে পেয়ে থাকেন। তাই প্রতি মাসের প্রথম সপ্তাহে রাজ্যের সব মা বোনেরা অপেক্ষা করে বসে থাকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে। এই তৃণমূলের জামানায় প্রতিদিন যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, তাই সংসার চালাতে সবথেকে বেশি অসুবিধায় পড়েন রাজ্যের সব মা বোনেরা। তাই যখন অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসে, তখন রাজ্যের মা বোনেরা খুব খুশি হন। সংসারের কাজে তারা সেই টাকা ব্যবহার করেন, কেউ ওষুধ কেনেন, কেউ ছেলেমেয়ের পড়ার খরচ চালান। আপনারা সবাই জানেন, লোকসভা ভোটের আগে নির্বাচনকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছিলেন। সেই জন্য লোকসভা ভোটে খুব ভালো ফল করেছে তৃণমূল সরকার। আর এক বছর পরে আবার কিন্তু বিধানসভা ভোট আসছে। তাই আমার আপনার মতো সাধারণ মানুষদের মুখে মুখে একটাই প্রশ্ন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কি আবার বাড়ানো হবে? বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা প্রাপক হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেলাইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, আপনারা জানেন আমাদের রাজ্যে তৃণমূল সরকার ২০২১ সালে ক্ষমতায় আসার পর রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার উদ্দেশ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সূচনা করেছিলেন। বর্তমানে রাজ্যের সব মা বোনেরা পেয়ে আসছেন প্রতি মাসে ১০০০ টাকা ও ১২০০ টাকা। বিগত লোকসভা ভোটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প তৃণমূলকে অক্সিজেন জুগিয়েছে। দেখা গেছে লোকসভা ভোটে তৃণমূল আগের থেকে বেশি মহিলা ভোট পেয়েছে। তার ফলে কিন্তু দুর্নীতিতে জর্জরিত তৃণমূল সরকার লোকসভা ভোটে ভালো ফল করেছে। আপনারা জানেন, বর্তমানে আমাদের রাজ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রাপকের সংখ্যা ২ কোটির বেশি। এই জুলাই মাসে ৪ তারিখ থেকে রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে। তবুও দেখা গেছে এখনও অনেক মা বোনেদের অ্যাকাউন্টে টাকা আসেনি। বন্ধুরা, যেসব মা বোনেদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসেনি, তাদের জন্য রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর নবান্ন থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সম্বন্ধে বিরাট বড় একটি আপডেট দিয়েছে। নবান্ন থেকে জানিয়েছে যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ৪ তারিখ থেকে ছাড়া শুরু হয়েছে এবং অনেক মা বোনেরা ইতিমধ্যে সেই টাকা পেয়ে গেছেন। কিন্তু সব মা বোনেদের অ্যাকাউন্টে ৪ তারিখে টাকা ছাড়া হয়নি। ৫ তারিখ এবং ৬ তারিখ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। যেহেতু রাজ্যে লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা ২ কোটির বেশি, তাই একই দিনে সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়। তাই বেশ কয়েকটি ধাপে এই টাকা ছাড়ার কাজ চলছে। সবাইকে টাকা দেওয়া হবে, সবাই টাকা পাবেন।
তাই যারা এখনও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি, তারা যেন কয়েকদিন অপেক্ষা করেন। আগামী ২৫ তারিখের মধ্যে ওনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, সবাইকে টাকা দেওয়া হবে। আগামী ২৫ তারিখের মধ্যে রাজ্যের সব মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, সবাই টাকা পাবেন। আবারও দেখা গেছে অনেক মা বোনেরা বিগত মে মাস থেকে লক্ষ্মী প্রকল্পের টাকা পাচ্ছেন না। এই জুলাই মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকেছে। এই জুলাই মাসে ওনারা প্রথমে জুলাই মাসের টাকা পেয়েছেন এবং পরে আবার ওনাদের অ্যাকাউন্টে জুন মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। আর টাকা আসতে এখনও যাদের বাকি আছে, আগামী ২৫ তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এসে যাবে। তো বন্ধুরা, সত্যি এটা খুবই বড় একটা খুশির খবর। আপনারা জানেন সামনেই বিধানসভা ভোট, তাই এখন মানুষের মুখে মুখে একটাই কথা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কি আবার বাড়বে? এই প্রসঙ্গে এখনও পর্যন্ত কোনো সরকারি নির্দেশিকা নবান্ন থেকে প্রকাশ করা হয়নি। যখন কোনো সরকারি নির্দেশিকা আসবে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নিশ্চয় জানাবো। তবে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের মতে লোকসভা ভোটের মতোই বিধানসভা ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন ১৫০০ টাকা এবং এসসি এসটি মা বোনেরা পাবেন ১৭৫০ টাকা। কারণ দেখা গেছে বর্তমানে জেনারেল ওবিসি মা বোনেরা পাচ্ছেন ১০০০ টাকা এবং এসসি এসটি মা বোনেরা পাচ্ছেন ১২০০ টাকা। তাই বিধানসভা ভোটের আগে হয়তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। মা বোনেরা হয়তো পাবেন ১৫০০ টাকা এবং ১৭৫০ টাকা। আবার অনেকে মনে করছেন এই টাকা বেড়ে হবে ১৫০০ টাকা এবং ২০০০ টাকা। তো বন্ধুরা, এখনই নিশ্চিত হয়ে কিছু বলা সম্ভব নয়। যখন এই নিয়ে কোনো সরকারি নির্দেশিকা প্রকাশিত হবে, আপনাদেরকে জানিয়ে দেব। লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে আপনি কি ভাবছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। বন্ধুরা, অনেকে জানতে চাইছেন অগাস্ট মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে আসবে। তো আশা করা যায় যে প্রতি মাসের মতো অগাস্ট মাসেও ৪ তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে যাবে। লক্ষ্মী ভাণ্ডার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।